أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى: يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. درود إبراهيمي. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. শ্রদ্ধেয় সভাপতি, হযরত উলামায়ে কেরাম, বুজুর্গান মিল্লাত, অপেক্ষমান সমবেত বিরাদরান ইসলাম, বিশ্ব মানবের সামগ্রিক কল্যাণ সাধনের জন্য হয়েছিল যে পয়গম্বরের আগমন, যার প্রতিটি কথা, যার প্রতিটি কাজ, যার প্রতিটি সমর্থনের বিস্তারিত বিবরণ আজও হাদিস শরীফের কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায় সংরক্ষিত। ঠিক না ভাই? ঠিক। যাকে আল্লাহ পাক রহমত বা শান্তি দূত বলে ঘোষণা করে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যার চরিত্র মাধুর্যের প্রশংসা করে আল্লাহ পাক বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যিনি মেরাজ রজনীতে আরশে মুআল্লায় গমন করে আল্লাহ পাকের দিদার লাভ হয়েছিলেন ধন্য। যিনি বিশ্ব নবী আম্বিয়া কুলের দলপতি, নবুয়তের আকাশে সূর্য সিরাজাম মুনিরা, যার নাম হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সিরাতে তাইয়্যিবার উপর আলোচনা শুনে আমলে জিন্দেগি গড়ে তোলবার উদ্দেশ্যে মাহফিলে আসার বসার আল্লাহ পাক তৌফিক দান করেছেন, এই জন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আওয়াজই তো হয় না, আলহামদুলিল্লাহ। হযরত মোহতামিম সাহেব হুজুর অসুস্থ, আমিও অসুস্থ, লম্বা সময় কথা বলবো না। মেরে দোস্ত, আল্লাহ পাককে পেতে হলে আল্লাহ ওয়ালাদের সোহবত জরুরি। আল্লাহ পাকের পেয়ারা বান্দা আজকে তাশরিফ আনতেছেন, এই জন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও মুমিনেরা, তাকওয়া অবলম্বন করো, আর তাকওয়া অবলম্বন করার জন্য সাদাকাত ওয়ালা আল্লাহ ওয়ালা বান্দাদের সোহবত ইখতিয়ার করো। না কিতাবু সে নজর ওয়াজিওয়ার সে পয়দা, दीन होता है बुजुर्गों की नजर से पैदा। সৈয়দুত তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের তালাশে ধ্যান চিন্তা করছেন, স্বপ্ন করে দেখতে পেলেন সরকারে দো আলম আকায়ে নামদার তাজদার মদিনা ফখরে দো আলম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ ফরমা है। মজলিস কায়েম है, মজলিস কায়েম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, হাজী সাহেব ওখানে গিয়ে পৌঁছে গেছেন। কোন আল্লাহু আকবার। শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্ন গরু যদি কেউ নবীজির সঙ্গে সাক্ষাৎ পেয়ে যায় তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কিকে স্বপ্ন করে ডাক দিয়া বলে, ইমদাদ এদাঁড়াও, তাও এদিকে আসো, আল্লাহকে পেতে চাও? হ্যাঁ। এই মুরব্বী নূর মোহাম্মদ ঝান ঝানবী তার সোহবত এখতিয়ার করো। সকাল হয়ে গেল, কোথায় পাওয়া যাবে এই মুরব্বীকে? ওস্তাদকে জিজ্ঞেস করলেন কোথায় পাবো ওনাকে? ওস্তাদ বললেন আমি চিনি, আসো। ওস্তাদ নিয়ে গেল। যাওয়ার পরে হুজরা শরীফায় নূর মোহাম্মদ ঝান জানোর দিকে তাকিয়ে আছে, নূর মোহাম্মদ ঝান জানিও হাজী সাহেবের দিকে তাকিয়ে আছে। বলে কি তাকাও, স্বপ্নে করে তো নবীজিকে, তোমাকে আমার হাতে সোপর্দ করা হয়েছে। সুবহানাল্লাহ বিহামদি।
হাতে হাত দেওয়া হলো, ছয় তসবিহ, বারো তসবিহ, পাঁচ আনপাস, হাফসে দম, জিক্রে কলবি, মুরাকাবা সবক আদায় করে কলব থেকে সমস্ত গায়রুল্লাহ বের করে দিয়ে এক আল্লাহ পাকের আরশ করবে কায়েম করে নিয়েছেন। আল্লাহু আকবার। हमारी दौलत है নামে আল্লাহু আল্লাহ। এখন হাজী সাহেবের দৌলত একমাত্র আল্লাহ আল্লাহ, এছাড়া আর তার কাছে কোনো দৌলত নেই। বাড়িতে ফিরে এসেছেন থানবনে, ভাইকে বলছেন, ভাই जायदाद जो है सब आपके नाम में लिख लीजिए, मुझे जायदाद के कोई दरकार नहीं, मेरे दिल में एक नाम है अल्लाह है और कुछ भी नहीं है। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কইতেছেন। এই হাইকোর্টের সামনে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে মূর্তি তৈরি করা হয়েছে। শ্রেষ্ঠ নবীর আগমন হয়েছিল মূর্তি ভাঙবার জন্যে, মূর্তি তৈরি করবার জন্য নয়। ঠিক না ঠিক আমার রাজনীতি করা উদ্দেশ্য নয়, সংসদের গদি পাওয়া উদ্দেশ্য নয়, জান্নাতের গদি চাই। কারা কারা জান্নাতের গদি চায় হাত জাগায় খোদাকে দেখা দাও। তবে বাংলাদেশে মূর্তির ঠিকানা হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি থানবনে বসে গেছেন। যেখানে মধু আছে সেখানে মৌমাছির ঘোরাঘুরি হয়, মুরিদানের ভিড় জমে গেছে, দস্তরখান ফैलाने লাগে। এখন ভাবি সাহেবা বলছেন, সম্পদ তো সব দিয়ে দিয়েছেন, এখন আপনি খাওয়াবেন কোত্থেকে? আমরা অন্তত মেহমানদারি করি। না আল্লাহ করাইব, না আমরা করি। পীরাপিরির পরে গ্রহণ করলেন। এর মধ্যে ইমাম রব্বানী কুতুবের শাহ শেখ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি তিনি চলে আসছেন থানবনে। যেরকম আল্লাহু আকবার। ইমামে রব্বানী কুতুবের শাহ শেখ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, কারি ইব্রাহিম শাহ হুজুরের পীর, মদনী রহমতুল্লাহ আলাইহির পীর, শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির পীর, দাওয়াত তবলিগ জামাতের প্রতিষ্ঠাতা মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির পীর। ওনার কাছে একটা রিসালা পৌঁছেছে মাওলানা মোহাম্মদ থানবীর, যার মধ্যে লেখা আছে ঈসা আলাইহিস সালাম আসবেন, ইন্তেকাল করবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে তার কবর হবে। হযরত গঙ্গুহি সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, এটা ইয়াকিনী ভাবে বলা ঠিক নয়, খবরে ওয়াহেদের দ্বারা প্রমাণিত, জনের ফায়দা হয়, ধারণা হতে পারে, কিন্তু একশো পার্সেন্ট সিকিউরিটি দিয়ে বলা যায় না। এ কথা শুনবার পরে মৌলানা মোহাম্মদ থানবী রাগ হয়ে গেলেন। তিনি আরেকটা রিসালা লেখে অনেকগুলো হাদিস লিখে ফেললেন। উনি এরপরে জবাব দিলেন, গঙ্গুহি সাহেব, ইয়ে সব আখবারে আহাদ হ্যায়, এই সবই আখবারে আহাদ, এর দ্বারা কোনো ইয়াকিনী ফায়দা হয় না। এরপরে উনি খুব রাগ করলেন, কালকের বাচ্চা আজকেই আমার সঙ্গে প্রতিবাদ করা শুরু করেছে। এই জন্য গঙ্গুহি সাহেব একদিনের সফরে নিয়ত করে থানবনে পৌঁছে গিয়েছেন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির সঙ্গে জোহর নামাজ আদায় করে সাক্ষাৎ করতে গিয়েছেন। আনে কা মাকসাদ কিয়া হয়, কেন আসছো? বলে আসছি মাওলানা মোহাম্মদ থানবীর সঙ্গে মোনাজারা হবে। বলে বড়ু সে লড়ো মত, তবাহ হো যাওগে, বড়দের সঙ্গে সংঘাত করো না, ধ্বংস হয়ে যাবে। ঠিক না ঠিক ভাইয়ারা আমার? সরকার প্রধান হও আর প্রধানমন্ত্রী হও, অলিদের সঙ্গে সংঘাত করতে চেও না, ধ্বংস হয়ে যাবে, কাগজপত্র টুকরা টুকরা হয়ে যাবে। মোহতারাম দোস্ত, ওনার মন চেঞ্জ হয়ে গেল। এবার উনি ভাবলেন যে অলির কথায় মনের ভিতরে পরিবর্তন চলে আসছে, ওনার হাতেই আমাকে হাত দিতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ওনার হাতে আমাকে হাত দিতে হবে। যে বললেন, হযরত বাইয়াত ফরমা লিজিয়ে। বলছেন না, তলবের পরীক্ষা করা হচ্ছে, তলব কতটুকু আছে। দ্বিতীয় দিন আবার এও হচ্ছে না। এবার হাজী সাহেবের পীর ভাই হাফেজ জামের শহীদকে সুপারিশ করলেন। হাফেজ জামের শহীদ যে যখন সুপারিশ করলেন, তখন হাজী সাহেব বুঝতে পেরেছেন তার তলব তলবে কামিল হয়েছে, এবার তার দ্বারা কাজ হবে। সুবহানাল্লাহ। বাইয়াত করে নিলেন। হযরত গঙ্গুহি সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন যে আমি গাফেল মানুষ, বেশি সবক আদায় করতে পারবো না। বলে না, বেশি না, বারো তসবিহ দুইশো বার পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর দুই চারশো বার পড়বা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আর চারশো বার পড়বা, ছয়শো বার পড়বা আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আর একশো বার পড়বা আল্লাহ আল্লাহ, পড়েন না আল্লাহ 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 আল্লাহ। রাত্র হয়ে গেছে, সব ঘুমিয়ে গেছে। আজকে গঙ্গুহি সাহেব হাজী সাহেবের হাতে হাত লাগার বরকতে কলবের মধ্যে আল্লাহর এশক মহব্বতের আগুন জ্বলে উঠছে। শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, মোহাব্বত কি আতশ জলা দে খুদায়া। মহব্বতের আগুন পয়দা হয়েছে আল্লাহ। কিসের ঘুম টুম, আল্লাহর মহব্বতে পাগল। তাহাজ্জুদের সময় হাজী সাহেব উঠে গেছেন ওযু করবার জন্য, ওদিকে গঙ্গুহি সাহেব উঠে গেছেন ওযু করার জন্য। আল্লাহু আকবার। হাজী সাহেব মোরাকাবার সবক করতেছেন তাহাজ্জুদ পড়ে, এদিকে গঙ্গুহি সাহেব তাহাজ্জুদ পড়া বারো তসবির আওয়াজ শুরু করে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ। ফজর নামাজ হয়ে গিয়েছে, ইশরাক নামাজ পড়ে এবার পীর মুরিদ একসঙ্গে বসেছেন। হাজী সাহেব বলছেন, তুই বলছো গাফেল মানুষ, আমার থেকে হবে না সবক আদায়। তুমি এত সুন্দর সবক আদায় করেছ, কয়েক বছর মেহনত করো এত সুন্দর সবক আদায় করতে পারে না। আল্লাহু আকবার। একদিনের জামা কাপড় নিয়ে মাত্র এসেছেন। এবার হাজী সাহেব বলছেন চলে যাবে? না, মনটা চাচ্ছে আরেকদিন থাকবার জন্যে। দ্বিতীয় দিন গঙ্গুহি সাহেব বলছে চলে যাব, হাজী সাহেব বলছে আরেকটা দিন থাইকেই যাও। দুইজনের সঙ্গে দুইজনের মহব্বত লেগে গেছে গা। আট দিন, আট দিন রয়ে গেল। এই আট দিনের মধ্যে বেড়া পার, বারো তসবিহ দিয়েই বেড়া পার হয়ে গেছে গা, আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছেন। আল্লাহু আকবার।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি খেলাফতের পাগড়ি পরাইয়া দিলেন। এরপরও তিনি চল্লিশ দিন রইলেন। চল্লিশ দিন পরে আপনার তাকে বিদায় করা হলো। মেরে দোস্ত, আমি লম্বা কথা বলবার মতো শরীরের অবস্থা নাই। এই জামিয়া হুসাইনিয়া আজজাবাদ মাদ্রাসায় প্রায় দীর্ঘ বিশ বৎসর ছিলাম। আল্লামা শামসুদ্দিন কাসিমি রহমতুল্লাহ আলাইহি বহুত মহব্বত করতেন। এখান থেকে যাওয়া হলো। এখন এমন ভাবে কঠিন ভাবে শত্রু জাদুগ্রস্ত করেছে, বহুত কঠিন অবস্থা। ইস্তেখারায় পাওয়া গেছে খতমে কোরআন যত বেশি করা যাবে আল্লাহ পাক তত তাড়াতাড়ি আসানি করে দিবেন ইনশাআল্লাহ। তো খতমে কোরআন করা চলছে। আমি আপনাদের কাছে শুধু আবেদন করব, আপনারা তো কোরআন শরীফ এখানে যা আছে যারা আছেন সবাই পড়তে পারেন। এক খতম কোরআন কি আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ? একটু হাঁটা জায়গায় দেখি, একটু হাঁটা জায়গায় দেখি। এক খতম কোরআন করে অধমের মুক্তির জন্য একটু আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, যেন আগামীতে এসে আল্লাহ পাক সুন্দরভাবে কথা বলার তৌফিক দান করেন। আমিন। আমার বন্ধু।